24-এর লোকসভা নির্বাচনে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ আসনটি জেতা ও না জেতার পেছনে দুই রকমের ভূমিকা পালন করেছে নাকি বাম কংগ্রেস জোটের প্রার্থী তরুণ তুর্কি কংগ্রেস নেতা আলী ইমরান রমজ ওরফে ভিক্টর। তৃণমূলের রায়গঞ্জ লোকসভা আসনের প্রার্থী তথা বিশিষ্ট ক্ষুদ্র শিল্পপতি কৃষ্ণ কল্যাণীর হারার পেছনের মূল কারিগর হিসেবে চিহ্নিত করেছেন আলী ইমরান রমজ তথা ভিক্টরকে। কারণ হিসেবে বলা হয়েছে, উত্তর দিনাজপুর জেলার তৃণমূলের সংখ্যালঘু ভোটারদের অধিকাংশ ভোট নাকি ভিক্টর তার ঝুলিতে নেবার ফলে ভিক্টর কৃষ্ণ কল্যাণীর জয়ের পথে বড় কাটা হয়ে দাঁড়িয়েছিল। আবার অন্যদিকে একই ব্যক্তি আলী ইমরান রমজ বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পালের জয়ের পথ নাকি সুগম বা মসৃণ করতে সহায়তা করেছে বলে বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে। জানা যায়, বিজেপি প্রার্থী মোট সাতটি বিধানসভার মধ্যে চারটি বিধানসভায় লিড পেয়েছে, যার মধ্যে করণদিঘি বিধানসভা থেকে বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পাল লিড পায় 21,572টি ভোট। রায়গঞ্জ বিধানসভা থেকে কার্তিক পাল লিড পায় 46,739টি ভোট। হেমতাবাদ বিধানসভা থেকে বিজেপি প্রার্থী কার্তিক পাল লিড পায় 8,123টি ভোট এবং কালিয়াগঞ্জ বিধানসভা থেকে বিজেপি প্রার্থী কার্তিক পাল লিড পান 57,944টি ভোট। জানা যায়, কার্তিক চন্দ্র পাল বিজেপি ভোট পায় 5,60,897টি ভোট। অন্যদিকে তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী ভোট পান 4,92,700টি। জয়ী হবার পর সদ্য জয়ী সাংসদ কার্তিক পাল বলেন, রায়গঞ্জ লোকসভা সাতটি বিধানসভা জনতা জনার্দন আমাকে বিপুল ভোটে জয়ী করেছে। রায়গঞ্জ লোকসভার মানুষের পাশে সবসময় থাকবো এবং প্রতিটি ব্লকের কি কি সমস্যা আছে সেই সব জেনে তার সমাধানের ব্যবস্থা আমাকে করতে হবে। বামজোট প্রার্থী আলী ইমরান রমজ সাংবাদিকদের বলেন, আলী ইমরান রমজ ওরফে ভিক্টর যে এখনো বড় একটা ফ্যাক্টর সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে, পাবার কথা সে। প্রার্থী আলী ইমরান রমজ সাংবাদিকদের বলেন, আলী ইমরান রমজ ওরফে ভিক্টর যে এখনো বড় একটা ফ্যাক্টর সেটা হাড়ে হাড়ে টের, যার টের পাবার সে টের পাচ্ছে। কার্তিক পালের জয়ী হবার ঘোষণা হবার সাথে সাথে বিজেপির সমর্থকেরা কার্তিক পালকে নিয়ে গেরুয়া আবির খেলায় মেতে ওঠে সমর্থকেরা।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।